ওম একদন্ত মহকং লম্বোদরং গজানন বিঘ্ন নাশকরং দেবং হেরম্বং প্রমম এতৎ তাম্বুলং গণেশায় নমঃ। পান দাওনি। পুনরাত্মনি ওম গাং গণেশায় নমঃ। একদন্ত মহকং লম্বোদরং গজানন বিঘ্ন নাশকরং দেবং হেরম্বং প্রমমহম। এসতে গন্ধ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। গন্ধ পুষ্প ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এসতে ধূপ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এসতে দীপং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এতৎ এতৎ পানার্থদকং ভগবতে সূর্যায় নমঃ। আত্মনিং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এতানি খণ্ড ফলানি অক্ষতামানু নৈবেদং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। পুনরাত্মনিং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এতৎ তাম্বুলং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ভগবতে ভগবতে শ্রী সূর্যায় সূর্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পং নারায়ণ নমঃ। এতে গন্ধ পুষ্পং নারায়ণায় নমঃ। ওম গন্ধ পুষ্পং নারায়ণায় নমঃ। পুনরাত্মনি ওম নারায়ণ নানা গন্ধ সমযুক্ত নানা বস্তু নানা ফল সমযুক্ত নৈবেদ্যং প্রতিগৃহীতম এতানি খণ্ড ফলানি অক্ষতামন নৈবেদ্যং ওম ভগবতে নারায়ণায় পুনরাত্মনি ওম নারায়ণায় নমঃ। কান্তিং লক্ষ্মীং ধৃতিং সৌম সৌভাগ্য অতুল মম দদাতু চন্দন নিত্যং সততং ধরমহম। ওর সাথে গন্ধ ওম নারায়ণ দেখি। ওম কান্তিং লক্ষ্মীং ধৃতিং সৌম সৌভাগ্য অতুল মম দদাতু চন্দন নিত্যং সততং ধরমহম। সুসুপ্রকৃতমস্তং শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু। ওম নানাগন্ধ সমাযুক্ত নানা বস্তু বিভূষিত নানা ফল সমযুক্ত নৈবেদ্যং প্রতিগৃহীতম এতানি খণ্ড ফলানি ওম শিবানু পুনরাত্মনি ওম শিবানু এতস্নানি উদক ওম ওম শিবানু পুনরাত্মনি ওম শিবানু ওম শশান্ত গণতঙ্গতি পরমেশ্বর। এসতে গন্ধ ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্প ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এসতে ধূপ সরস্বতী নমঃ। এসতে দীপং সরস্বতী নমঃ। আদাশক্ত কমলাসন নমঃ। শাসন মন্ত্র মেরু বিশ্বজিৎ তাসন বিষ্ণু তঞ্চিত পবিত্র কুরুষাচন কান্তিং দক্ষিণ দিতিং সৌম সৌভাগ্য দদাতু নিত্যং সততং ধর্ম এতস্নানীয় দকং ওম ঐং সরস্বত্যৈ নমঃ। পুনরাত্মনি ওম ঐং সরস্বত্যৈ সরস্বত্যৈ নমঃ। এতানি এতানি খণ্ড ফলানি অক্ষতামন্য নৈবেদ্যং ওম ঐং সরস্বতী পুনরাজ দদাতু চন্দন নিত্যং সততং ধর্ম এতস্মৈ বং গন্ধায় নমঃ। তৎ অধিপতা দেবায় শ্রী বিষ্ণু তৎ সম্প্রদান ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এসতে অর্ঘ এসতে অর্ঘ ওম ঐং সরস্বত্যৈ নমঃ। তস্মৈ বং সূত্রেণ গঠিত পুষ্পমাল্লায় নমঃ। এতে গন্ধ পুষ্পমাল্লায় নমঃ। এতৎ অধিপতা দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদান ওম ঐং সরস্বত্যৈ সরস্বত্যৈ নমঃ। ওম এতস্মৈ বং দুগ্ধ শর্করাদি বিনির্মিত মিষ্টদ্রব্য নৈবেদ্যম ওম সরস্বত্যৈ নমঃ। এতস্মৈ বং এতস্মৈ বং মিষ্টদ্রব্য নমঃ। এতৎ অধিপতায় দেবায় শ্রী বিষ্ণু তৎ সম্প্রদান ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ওম নানাগন্ধ সমাযুক্ত নানা বস্তু বিভূষিত নানা ফল সমযুক্ত নৈবেদ্যং প্রতিগৃহীতং পুনরাত্মন ওম ঐং সরস্বত্যৈ নমঃ। এতস্মৈ বং ফলেভ্য নমঃ। ওম এতস্মৈ ফলেভ্য নমঃ। এতে গন্ধ পুষ্প ফলেভ্য নমঃ। এতৎ সম্প্রদান ওম ঐং সরস্বত্যৈ সরস্বত্যৈ নমঃ। এতস্মৈ বং এতস্মৈ এতস্মৈ বং পুস্তকায় নমঃ। এতে গন্ধ পুষ্প পুস্তকায় নমঃ। এতৎ অধিপতায় দেবায় শ্রী বিষ্ণু সম্প্রদান ওম ঐং সরস্বত্যৈ সরস্বত্যৈ নমঃ। সুশুক্ল সতে ধূপং অক্ষতা লেখনী নমঃ। সতে দীপং অক্ষতা লেখনী নমো এতানি খণ্ড ফলানি ওং মস্তাদার লেখনি নমো পুনরাত্মনি ওং মস্তাদার লেখনি নমো এতস্মৈ বং এতস্মৈ এতস্মৈ বং মোদকায় নমো তদধিপতায় দেবায় শ্রী বিষ্ণু তৎ সম্প্রদানায় ওং ঐং ওং ঐং সরস্বতী সরস্বতী নমো পুনরাত্মনি ওং ঐং সরস্বতী নমো এতস্মৈ বং দধি কর্মায় নমো এতে গন্ধ পুষ্পে দধি করম্বায় নমো এতৎ অধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমো এতৎ সম্প্রদানায় ওং ঐং সরস্বতী সরস্বতী নমো এসতে গন্ধ ওং বাদ্যযন্ত্রায় নমো সুসুপ্রকৃতমস্তং শ্রী বিষ্ণু পুনরীকাক্ষ পুনাত এসতে গন্ধ ওং বাদ্যযন্ত্রায় নমো এতে গন্ধ পুষ্পে ওং বাদ্যযন্ত্রায় নমো এতৎ অধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণ নমো এতৎ সম্প্রদানায় ওং ঐং সরস্বতী সরস্বতী এসতে গন্ধ ওং সিং লক্ষ্মী দেব্যই নমো এতে গন্ধ পুষ্পে ওং সিং লক্ষ্মী দেব্যই নমো পুনরাত্মন ওং সিং লক্ষ্মী দেব এতস্মৈ বং সিন্দুরায় নমো এতে গন্ধ পুষ্পে সিন্দুরায় নমো এতৎ সম্প্রদানায় ওং শ্রী ওং সরস্বতী সরস্বতী নমো এতস্মৈ বং শঙ্খ বলায় নমো এতে গন্ধ পুষ্পং শঙ্খ বলায় নমো এতৎ অধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমো এতৎ সম্প্রদান ওং ঐং সরস্বতী সরস্বতী নমো ওং এতস্মৈ বং বং এতস্মৈ নমো এতৎ অধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নমো এতৎ সম্প্রদান ওং ঐং সরস্বতী পুনরাত্মন ওং সুপ্রকৃতমস্তং শ্রী বিষ্ণু পুনরীকাক্ষ পুনরীকাক্ষ পুনাতু এসতে গন্ধ ওং আদিত্যাদি নবগ্রভ্য নমো এতে গন্ধ পুষ্প নবগ্রভ্য নমো এসতে ধূপ নবগ্রভ্য নমো এসতে দীপ নবগ্রভ্য নমো এতানি খণ্ড ফলানি ওং নবগ্রভ্য নমো পুনরাত্মনি ওং নবগ্রভ্য নমো ওং নমো নবগ্রহ জবাকুসুম শঙ্কা শঙ্কাশ্যপে মহাদুতিং ধান্তারিং সর্বজ্ঞ প্রণত স্মৃতি বাগর দিব্য শঙ্খ ক্ষীরদবন নমঃ সর্বপূর্ণ ধরি গর্ভ সমুদ্র বিদ্যুৎ পুজো কুমারং সত্যং নমো প্রিয়ং কুকুলিকা সাময়ং রূপেণ প্রতিমাং বুধং সৌম্য সর্বদেবতাং তং নয় বৃহস্পতি ছায়া গর্ভন বন্দে বক্তা সনস্যং সুপ্রকৃতমস্তং শ্রী বিষ্ণু পুনরীকাক্ষ পুনাতু। তো কিছু নেই। হ্যাঁ, অঞ্জলি কি পুস্তক ভগবতী ভারতী দেবী দেবী নমঃ। কেন ইয়ে আছে, কুকুর আছে।